সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো দেখো, সকালবেলা উঠে বাসি কাজটা সব সেরে নিয়েছি। সেরে নিয়ে এবারে আজ তো অফিস আছে, শনিবার আজকে, তো তার জন্য দেখো কাপড় চোপড় যাদের ছিল, বাসি কিছু ছিল সেগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে এগুলো বারান্দায় মেলে দিচ্ছি। আজকে থেকে তো সেই আবার একা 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 জীবন, একা একা আর ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না। কেউ থাকে তো তখন তাও ভালো লাগে, একা একা একদমই ভালো লাগে না। তো করতে তো হবে, থাকতে হবে, কিছু করার নেই, নিজের কাজের জন্য থাকতে হবে। তো সেই জন্য দেখো এখন ওই কাপড় চোপড় মেলে নিচ্ছি, বাসি কাজ টাজ সব কমপ্লিট করে নিয়েছি, পাখিদেরকে খেতে টেতে দেওয়া এগুলো সব কমপ্লিট করে দিয়ে এবারে কিছু কাপড় চোপড় সেগুলো আগের দিনই ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, সেগুলো সকালবেলা উঠে একবারে কেচে নিয়েছি। কেচে নিয়ে এবার এগুলো বারান্দায় মেলে দিচ্ছি। এই বালতিটা রেখে দিলাম কারণ দেখলাম টপ টপ করে জল পড়ছে, ওই জন্য।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
টিফিন ঢোকানো হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হলো না, ভুলেই গেলাম কি আমি নিয়েছি। কি বলে জানো, ওই একটুখানি ময়দা আর আটা মিশিয়ে একটুখানি বানিয়ে নিলাম, পরোটার মতন বানিয়ে নিলাম। আর গুড় দিয়ে নিয়ে নিয়েছি, আর রসগোল্লা ছিল, সরি রসগোল্লা ছিল, দুটো রসগোল্লা দিয়ে নিয়ে নিয়েছি। আর এখন ওই যে সয়াবিনের তরকারি আছে, ভাত আছে, খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, আজকে শনিবার, আজকে মাছ ডিম কিছু খাবো না, ওই সয়াবিনের তরকারিটা আছে, ওটা দিয়ে আজকে ভাত খেয়ে নেবো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি, দেখছি রেডি হয়ে নি। সয়াবিনের তরকারিটা না ঝোলটা একদম শুকিয়ে গেছে, দেখো একদম পুরো ড্রাই হয়ে গেছে। বসিয়ে দিয়ে চলে গেছিলাম, সামান্য একটুখানি ঘি নিয়ে নিলাম, এটা দিয়ে খেয়ে নাও। ঝোলটা বসিয়ে দিয়ে আমি ওদিকে চলে গেছিলাম, আর এসে দেখছি একদম শুকিয়ে গেছে, তাই জন্য হচ্ছে একটুখানি ঘি নিলাম, হয়ে যাবে। 10টা বেজেও যাচ্ছে, চলো টপ টপ করে করে নি, নাহলে দেরি হয়ে যাবে আবার। আর গুছিয়ে বাগিয়ে নিজে রেডি হয়ে যেতে যেতে অনেক লেট হয়ে যাবে। শীতকাল বলে তাও অতটা কিছু অসুবিধা হচ্ছে না, গরমকাল হলে এত টাইমে টাইমে ঢুকতে হয়। চলো করে নি। দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে এবারে বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাই, তারপর লাইটগুলো জ্বালিয়ে নিভিয়ে দেবো, বেরিয়ে যাবো। ও জানলাগুলো বন্ধ করে নি, দাঁড়াও, বারান্দার জানলাগুলো বন্ধ করতেই ভুলে গেছি।
সব মোটামুটি বন্ধ টন্ধ করে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে। ঘুরে আসি। চলো মাকে একটু বাবাকে ফোন করে নিই, মায়ের শরীর কেমন আছে একবার জিজ্ঞেস করে বেরিয়ে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই জাস্ট অফিস থেকে এলাম, 7টা বাজে, 7টা 10 বাজে। তো এইমাত্র জাস্ট অফিস থেকে এলাম, এসে পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে অফিসে, মানে আসার পথে প্রচণ্ড খিদে পাচ্ছে। দিয়ে কী খাবো, আজ শনিবার, বাইরে ফুচকা টুচকা খেতে পারবো না, তাই জন্য কী খাবো। তো এই যে নিয়ে নিলাম এক কাপ কফি, ব্ল্যাক কফি, দুটো বিস্কুট আর একটু সেও ভাজা নিয়েছি। মানে এইটাই এখন খেয়ে নেবো আপাতত। প্রচণ্ড কী করবো খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য একটুখানি কফি খেয়ে নিচ্ছি। আমার ছেলে আজকে এখনও পৌঁছায়নি জানো, ওদের ট্রেন এখনও পর্যন্ত 7-8 ঘন্টা লেট। একেই তো কালকে ট্রেন লেট করে ছেড়েছে, যেটা 3:15 না কত টাইম ছিল, সেটা একেই 5:40-এ টাইম ছিল। দুর্গাপুর থেকে ছাড়লো 6টার সময়, ছাড়ার পর আজকে দেখো, আজকে এখন 7:10 হয়ে গেছে, সবে 6টার সময় দিল্লি ঢুকেছে। মানে কি বলবো, ট্রেনটা মানে হেঁটে হেঁটে যাচ্ছে এরকম অবস্থা, টিকিট টিকিট করতে করতে। বললো 6টায় দিল্লি ঢুকেছে, এরপরে আম্বালা নামবে ও, আম্বালাতে পৌঁছাতে বলছে মা আজকে মনে হয় 11টা বাজবে, কটা বাজবে জানি না, 6-7 ঘন্টার উপরে লেট, কি বলবো আর। তো এখন দেখি কখন পৌঁছায়, যতক্ষণ আমি একটুখানি এটা খাই, খেয়ে নিই। আর ও তো ওখানে কি খাচ্ছে বললাম, কফি টফি কিছু খেয়েছিস? বললো হ্যাঁ কফি খেয়েছি, সকালবেলা ওই ভাত ডাল অর্ডার করেছিল ট্রেনে, ওখানেই খেয়েছে। আর রাত্রেবেলা বললো আম্বালা পৌঁছে খাবো। আমি বললাম তা করিস না, দেখ ট্রেনে যদি কিছু খাবার দিতে আসে খেয়ে নিস। এবার দেখি, এবার ওদের তো ছেলেদের তো মতি গতি আমি জানি না, এবার ওদের যেটা ভালো লাগবে সেটাই করবে, ওরা শুনবে না। তো এই আর কি। তো চলো এটা খেয়ে নিই, তাহলে কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর শীতকালে তো ঠান্ডা হতে কয়েকটা সেকেন্ড লাগে, জাস্ট ঠান্ডা হবো ভাবলেই এখনই ঠান্ডা হয়ে যাবে। আর তেমনি ঠান্ডা, উফ বাপরে বাপরে, কদিন তো ভালো ঠান্ডা পড়ে, তাও তো আজকে দেখছি হাওয়াটা একটু কম আছে। কদিন যা হাওয়া ছিল, মানে মারাত্মক হাওয়া ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখি রাতে কি খাবো না খাবো পরে চিন্তা করবো। এখন আবার তো এটা খেয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে নেবো। চলো।
দেখো বানিয়ে নিলাম আমার জন্য একটু ম্যাগি, একটু প্লেন ম্যাগি করে দিয়ে এবার খেয়ে নেবো। খেয়ে নিয়ে শুয়ে পড়বো। 9:30 বাজে, শুবো তো না, এরকমভাবে লেপ মুড়ি দিয়ে চুপটি করে বসে থাকবো, কারণ ছেলে এখনও পৌঁছায়নি জানো। এত মনটা খারাপ লাগছে, সেই কালকে সন্ধ্যে 6টায় চেপেছে, ভাবতে পারো, কাল সন্ধ্যে 6টায় চেপেছে, আজকে এখন রাত্রিবেলা 9:30 বাজে। তাও এখনও বলছে, মানে ও মানে ফোনে দেখাচ্ছে আর কি, নেটে দেখাচ্ছে যে এখনও 1.5 ঘন্টা লাগবে আম্বালা ঢুকতে। ওদের অবস্থাটা ভাবো, ওদিকে এত ফগ, এত ফগ যে কি বলবো, তার জন্য নাকি ট্রেন চালাতেই মানে প্রবলেম হচ্ছে। এই জন্য বলছে যে এখনও পর্যন্ত মা 10:30 বাজবে দেখাচ্ছে ফোনে, 10:30 বাজবে। আমাকে 9টার সময় বললো, তখন 10:30 বাজবে বললো, এরপরে জানি না, বললো যে টাইম বাড়তে পারে কিন্তু কমবে না। এত পরিমাণে ফগ সামনে, মানে ট্রেন চালাতেই অসুবিধা হচ্ছে, সেই জন্য তো ওই আর কি হেঁটে হেঁটে যাচ্ছে ট্রেনটা, কিচ্ছু করার নেই। ঠিক আছে সাবধানে যাক, আমি ওটাই বললাম যে আস্তে ধীরে যাক, কোনো টেনশনের কিছু নেই, ট্রেনেই আছিস, কোনো অসুবিধা নেই, মানে জোরে না চালালেই হচ্ছে, আস্তে ধীরে গেলেই যথেষ্ট, ঠিকঠাক মতো পৌঁছে গেলেই ওই হচ্ছে কথা। তো এখন এরকমভাবে বসেই থাকবো। একটুখানি ম্যাগি খাচ্ছি, এই ম্যাগিটা একটু করে নিলাম, কিছু খেতে হবে, একটু করে খেয়ে নেবো ব্যাস। দিয়ে চুপটি করে ফোন নিয়ে বসে থাকবো, তোমাদের ভিডিও দেখছি, এই আর কি, আর কিছুই না। তো চলো, মন মেজাজ ভালো নেই, আর ভালোও লাগছে না, তো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চুপটি করে বসে থাকি, শুয়ে থাকি, মোবাইল ঘাঁটতে থাকি যতক্ষণ না ও ঢুকছে। কালকে রবিবার আছে, একটু বাদে শুয়ে পড়বো, তারপর আবার কাল সকাল থেকে শুরু হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আবার তো এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।